আচ্ছা শোনেন, এখন হলো আমরা দেখব হলো Facebook Business Manager ক্রিয়েট। তাহলে আমাদের প্রথমত লাগবে হলো একটা ফেসবুক অ্যাকাউন্ট। তাহলে সবাই তো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানি, যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানি, তাহলে ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিভাবে আমরা একটা Facebook Business Manager ক্রিয়েট করব, অথবা meta business suite ও বলে বা বিজনেস পোর্টফোলিও বলে। আচ্ছা, আমরা কিভাবে এটাকে ক্রিয়েট করতে পারি? আমাদের দুইটা অপশন আছে। একটা হলো আমরা নিউ ট্যাবে থেকে লিখতে গুগল ক্রোমে সার্চ করতে পারি business for sorry business dot Facebook dot com, অথবা আমরা এই যে এখান থেকে সরাসরি যেতে পারি অ্যাডস ম্যানেজার। এই দেখেন এখানে অ্যাডস ম্যানেজার নামে একটা অপশন আছে, আমরা এইখানে ক্লিক করব। অ্যাডস ম্যানেজারে ক্লিক করার পর আমরা এই দেখেন ওপরে কি অ্যাড অ্যাকাউন্ট নাম্বার আছে, আমি নাম্বারের উপরে ক্লিক করলে দেখেন লেখা আছে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও, আমরা এইখানে ক্লিক করে দিব। করার পর আমাকে কি বলতেছে, বিজনেস ম্যানেজারের পোর্টফোলিও নেম দিতে বলছে, যে বিজনেস পোর্টফোলিও নেম, এই যে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও, আমাকে বলতেছে বিজনেস পোর্টফোলিও নেম দেওয়ার জন্য। আমি একটা বিজনেস পোর্টফোলিও নাম দেবো, কি নাম দিতে পারি? আপনার বিজনেস রিলেটেড যে কোনো একটা নাম দিবেন। আমি কি দিব?
আচ্ছা স্যার, আমাদের তো স্যার ওই যে বিজনেস অ্যাকাউন্ট খোলা আছে স্যার, ওটার মধ্যে স্যার আরো খোলা যাবে স্যার।
হ্যাঁ, পিক্সেল বিডি দিয়ে আমি একটা বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করলাম। লিখলাম কি পিক্সেল বিডি, ফার্স্ট নেম দিয়ে দেবো। কি নাম দেবো ফার্স্ট নেম? ধরেন যে নামের অ্যাকাউন্ট সেই নাম দিয়ে পোর্টফোলিওর নাম দিব। কি নাম দেয়া যায়? কি নাম কি নাম দিয়ে দিলাম আমির। এই হামজামা নামে কি জেড দিয়ে লেখেন?
স্যার।
আচ্ছা, ইমেলটা দিয়ে দিব, এখান থেকে আমি মেল দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন আমি কি করব, ক্রিয়েটে ক্লিক করব। ঠিক আছে, ক্রিয়েটে ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু পিক্সেল বিডি নামে যে পোর্টফোলিওটা সেটা রেডি হচ্ছে। আমি এখন কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমার কি আমির হামজার এই মেলের মাধ্যমে ফুল কন্ট্রোল আছে, সব কিছু ঠিকঠাক থাকলে আমি আবার নেক্সটে ক্লিক করব। তারপর কি করব, কনফার্ম করব। ওকে, এখন আমাকে পেমেন্ট মেথড অ্যাড করতে বলতেছে, আমি আপাতত পেমেন্ট মেথড অ্যাড করব না। তাহলে আমি এখন এই আবার এই অপশনে ক্লিক করব। কোথায় করব, এখানে ক্লিক করব। দেখেন আমার কি দুইটা পোর্টফোলিও আছে। আমি এখন এই পিক্সেল বিডিতে ক্লিক করে আমি এই দেখেন এখান থেকে সেটিংস বাটন আছে, আমি এই সেটিংস বাটনে ক্লিক করব।
ওকে, দেখেন আমার কিন্তু পিক্সেল বিডি নামে একটা পোর্টফোলিও রেডি হয়ে গেল। আমির হামজার অ্যাকাউন্টে আমি কি করলাম, একটা পিক্সেল বিডি ক্রিয়েট করেছি। ওকে, এখন আমার অ্যাকাউন্টের আন্ডারে কি লাগবে, পেজ লাগবে, তারপরে কি লাগবে, অ্যাড অ্যাকাউন্ট লাগবে, তারপরে স্টেপ বাই স্টেপ আমরা যাব। দেখেন আমার কিন্তু পেজ এখনও ক্রিয়েট করা হয়নি। তাহলে আমি এখন একটা কি করব, পেজ ক্রিয়েট করব। তাহলে আমি অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর কি করব, আমরা ক্রিয়েট এ নিউ পেজ এইখানে ক্লিক করব, create a new Facebook page. আমি একটা পেজ ক্রিয়েট করব। এই আমির হামজা কি নামে পেজ ক্রিয়েট করব বলেন,
আমির ভাই হামজা।
করেন পিক্সেল দিয়ে করেন, পিক্সেল।
বলেন। হ্যাঁ, তাহলে pixel dot B D, pixel dot B D এই নামে করে দিলাম। হ্যাঁ, ক্যাটাগরি দিব কি,
অলরেডি তো পেজ ছিল, ওটার মধ্যে কোথায় একটা পেজ তো এক জায়গায় একবারই কানেক্ট করবেন।
হ্যাঁ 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 কি দিব আমি, ক্যাটাগরি সোশ্যাল মিডিয়া এজেন্সি দিয়ে দিলাম। আর একটা দিব কি, ধরেন আর একটা দিব অ্যাডভার্টাইজ মার্কেটিং। আর আমরা তিনটা ক্যাটাগরি দিতে পারবো, ঠিক আছে। আর একটা মার্কেটিং এজেন্সি, তিনটে তিনটা আমি ক্যাটাগরি দিয়ে দিলাম। বায়ো আমাদের অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এই শোনেন, ক্যাটাগরিগুলো কিন্তু যে যে রিলেটেডের জন্য বিজনেস করবেন, মানে পেজ ক্রিয়েট করবেন, সেই সেই রিলেটেডের জন্য ক্যাটাগরি সিলেক্ট করবেন। কেউ ফুড রিলেটেডও কেউ করতে পারেন, কেউ মার্কেটিং রিলেটেড করতে পারেন, কেউ ফ্যাশন ডিজাইন হিসেবে করতে পারেন। যে যে ধরনের জন্য ক্যাটাগরি সিলেক্ট করবেন, মানে পেজ ক্রিয়েট করবেন, সে সেই ক্যাটাগরিগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে? মাথায় থাকবে বিষয়গুলা। ওকে, এখন আমি নেক্সটে ক্লিক করব। এখন আমি কি এটা I agree দিয়ে দিয়ে ক্রিয়েট পেজে ক্লিক করব। হ্যাঁ, আমার পেজ ক্রিয়েট হয়ে গেছে, আমি ডান দিয়ে দিলাম। দেখেন আমার এখন পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, সুন্দর করে পেজটাকে সাজাইতে হবে। সাজানোর জন্য কি লাগবে, আমি এই পিক্সেল ডট বিডি দিয়ে একটা লোগো তৈরি করে আমি এই পেজের প্রোফাইল পিকচার দিয়ে দিব, ঠিক আছে? তারপরে সুন্দর করে কি করব, আমি এই যে ভিউ অন ফেসবুকে যদি যাই, এখানে গেলে আমার এই পেজটাকে ভিউ হবে। আমি সুন্দর করে পেজটাকে এখানে একটা কি বলে লোগো প্রোফাইল পিকচার দিব, এখানে একটা কভার ফটো দিব, ঠিক আছে? তারপরে যত ধরনের অ্যাবাউট আছে ইনফরমেশন দিয়ে আমি পেজটাকে সাজাবো। ওকে, এটা আমরা পরবর্তী যাবো, আগে ক্রিয়েট করি সবগুলো, তারপর আচ্ছা আমাদের কি হইলো, আমাদের পেজটা ক্রিয়েট হলো। এখন আমাদের কি ক্রিয়েট করতে হবে, অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের কি করতে হবে, আবার অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর অ্যাডে ক্রিয়ে নিউ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবো। এখন আমাকে কি বলতেছে, অ্যাড অ্যাকাউন্টের নাম দিতে বলতেছে। আমি এখন অ্যাড অ্যাকাউন্টের নাম দিব, কি নাম দিব, বলেন অ্যাড অ্যাকাউন্টের নাম কি দিতে পারি বলেন? আমির হামজা কি নাম দেবো আপনার যেহেতু অ্যাকাউন্ট, বলেন।
তুমি কি হবে?
M D, M D Hamza, okay M D, ঠিক আছে, হামজা, ওকে। এখানে এশিয়া ঢাকা দিয়ে দিব, ঠিক আছে, এশিয়া ঢাকাকে টাইম জোন সিলেক্ট করে কারেন্সি ইউএস ডলারটাকে রাখবো। রাখার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব, my business, okay next. এখন আমি এটাকে I agree করে দিব, তারপর ক্রিয়েট এ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিব।
আগে কিছু থাকে আমাদের শর্ত থাকে।
হ্যাঁ, এখন এখানে কি বলতেছে, পেমেন্ট মেথড অ্যাড করতে বলতেছে। আমি আপাতত পেমেন্ট মেথড অ্যাড করব না, আমরা পরবর্তীতে অ্যাড করে নিব যখন আমি বিজ্ঞাপনটা রান করব, ঠিক আছে, তার আগে। এখন আমি কি করব, নে ডানে ক্লিক করব, ডানে ক্লিক করব।
না স্যার, কেবল শুরু করবো স্যার।
এখন আমার কি অ্যাড অ্যাকাউন্টও ক্রিয়েট হয়ে গেল, পেজও ক্রিয়েট হয়ে গেল, ওকে ফাইন। এখন আমি যদি এখন এটাকে একটা রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু ওপেন ইন অ্যাডস ম্যানেজার আমাকে নিতে দিচ্ছে না, ঠিক আছে, অ্যাক্সেস দিচ্ছে না। আমি কি করবো, এটাকে একটা রিফ্রেশ করলেই আমাকে অ্যাক্সেসটা দিয়ে দিবে। দেখেন এখন কিন্তু ওপেন ইন অ্যাডস ম্যানেজারে আমি যদি ক্লিক করি আমাকে অ্যাডস ম্যানেজারে নিয়ে যাবে। তাহলে আমরা অ্যাডস ফেসবুক পেজেও কিন্তু আমরা চলে আসতে পেরেছি, অ্যাড অ্যাকাউন্টেও চলে আসতে পারছি। এখন যদি আমি ক্রিয়েটে ক্লিক করি, আমি কি নতুন করে কি করতে পারবো, অ্যাড রান করার অপশনগুলো পেয়ে যাব। Okay fine. এখন আমাকে এই তিনটা অপশন আপাতত আমাদের করার ছিল। এখন বিজনেস ম্যানেজারগুলো হয়েছে, পরবর্তী স্টেপগুলো আমরা আস্তে আস্তে করব। তার আগে এটুকু আমরা শেষ করি। হ্যাঁ, আমির হামজা।